আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে পরিচয় করে দিব আমাদের বিশিষ্ট মতিনগর তথা রায়পুরা নরসিংদী জেলার একজন গুণী কবি, পল্লী কবি জনাব আবু বকর ছিদ্দিক ওরফে কবি ছিদ্দিক সাহেবের সাথে। তো চলুন ওনার সাথে আজকে আমরা পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ। আমাদের প্রবাসের এবং আমাদের দেশের বিভিন্ন জায়গার মানুষ এখন আপনাকে দেখছে, তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
কি বলবো, শ্রদ্ধেয় দেশবাসী, আজকে আমি অসংখ্য পাণ্ডুলিপি নিয়ে খুবই চিন্তার মধ্যে আছি। অর্থাভাবে আমি আমার পাণ্ডুলিপিগুলি প্রকাশ করতে পারি না, যার ফলে আমার জীবনের 50 বছরের সাধনা জাতীয় পর্যায়ে তুলে ধরতে পারি না। যদি বাংলার জমিনে বা বিশ্বের কোনো দেশি বিদেশি সহৃদয় ব্যক্তি থাকেন, তবে প্রয়োজনে আমার বইগুলি ছাপতে পারেন।
তারপরে আমরা আপনাকে জিজ্ঞেস করব যে এ পর্যন্ত আপনার লেখা কবিতা বা গল্পের এই বইয়ের সংখ্যা কত বা কতগুলো কবিতা আপনি লিখেছেন এই পর্যন্ত?
আমি এ পর্যন্ত প্রায় 250 বইয়ের পাণ্ডুলিপি এখন বর্তমানে আমার হাতে।
মাশাআল্লাহ।
এর মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের জীবনী 17 10 খণ্ড, নবীর প্রেমের পাগল প্রায় 200 খণ্ডের মতো আছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাকে যাচাই সাপেক্ষে প্রকাশ্যে সহযোগিতা করে, আমি আপনাদের কাছে চিরদিন কৃতার্থ থাকব।
পর্যন্ত কি কি পুরস্কার পেয়েছেন এটা আমাদেরকে বলতেন যদি।
আমি জাতীয় পর্যায়ে চলন্তিকা উৎসব থেকে আমি গ্রেড পাইছি এবং আমাকে আসা যাওয়া বাবদ 5000 টাকা দিয়েছে। নরসিংদী জেলা সাহিত্য সম্মেলনের তরফ থেকে আমাকে শ্রেষ্ঠ পুরস্কার দিয়েছেন। ভৈরবের সম্প্রীতি আমাকে সাহিত্যের লেখার মানদণ্ড যাচাই সাপেক্ষে আমাকে সম্প্রীতি শ্রেষ্ঠ পুরস্কার দিয়েছেন। এখন খুব সম্ভব মনমোহন আমাকে মনমোহনের পেপার থেকে আমাকে শ্রেষ্ঠ পুরস্কার দেওয়া হবে। এছাড়াও অসংখ্য পুরস্কার আমার জীবনে আমি পাই আসছি।
আপনার লেখা গান, গজল, কবিতা এরকম অনেক মানুষ গেয়েছেন, এরকম কিছু নাম আমাদেরকে যদি শোনাইতেন।
হ্যাঁ, এখন অসংখ্য শিল্পী আমার গান গজল গাইছে, তবে এর মধ্যে সারা ওয়ার্ল্ডে শরীফ, শিশুমণি, পাগল কামাল, পাগলমণি, নেকবর, শাহজাহান, বুরহান আমার গান গজল গাইছেন। স্বপ্না, আলিয়া, সোফিয়া, মুক্তা, সাহারা, ফরিদা পারভিন এবং মলয় কুমার গাঙ্গুলি, পান্না বিশ্বাস, বাংলাদেশ টেলিভিশনের বড় বড় শিল্পীরা আমার গান গজল গাইছে। তবে আমি অসংখ্য ধন্যবাদও পাইছি।
দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের মরহুম তোফাজ্জল হোসেন ভৈরবী, উনিও কিন্তু তিনার লেখা গজল গাইতেন। এরকম অসংখ্য আলেম ওলামারাও ওনার গজল গান। তিনি শুধু কবিতাই লেখেন না, কবিতার পাশাপাশি সাহিত্য রচনা, উপন্যাস, গজল নবীজির শানে, ম্যাক্সিমামই নবীজির শানে, অলিয়া উলিয়াদের শানে তিনি গজল লিখে থাকেন। তার পাশাপাশি আমরা দেখি যে ওনার দারিদ্র্যের কষাঘাতে তিনি কিন্তু ওনার অসংখ্য লেখা এখনো ছাপার বাহিরে আছে। তো ইতিমধ্যেই আনন্দের খবর হচ্ছে ওনার বেশ কিছু বই ইতিমধ্যে ছাপা হয়েছে। যেমন একটি বই হচ্ছে নবী প্রেমের পাগল, কবি ছিদ্দিক, কবি আবু বকর ছিদ্দিক। তারপরে ওনার হাতে আরো বেশ কয়েকটি বই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই ধরনের বই কিন্তু ইতিমধ্যে ছাপা হয়েছে। তো তিনি চাচ্ছেন যে দেশের কোনো ধনাঢ্য ব্যক্তি বা ব্যক্তিবর্গ যদি ওনাকে আর্থিকভাবে সহায়তা করতে পারেন, তিনি কিন্তু তার যে প্রতিভা রয়েছে, এই প্রতিভাটা তিনি এখনো ছড়িয়ে দিতে পারেন নাই দেশব্যাপী। ওনার অসংখ্য কবিতা এবং উপন্যাস ওনার ঘরে কিন্তু এখনো রয়েছে, যেগুলো অযত্নে অবহেলায় নষ্ট হওয়ার পথে। তো তিনি চাচ্ছেন যে এগুলো যাতে ছাপা হয়, মানুষ যাতে জানতে পারে, এগুলো পড়লে মানুষের উপকার হবে। বিভিন্ন বইয়ে যেমন করে আমরা দেখতে পারি আমাদের কবি আলাউদ্দিন আল আজাদের লেখা ছাপা হয়েছে, এখন বিভিন্ন ক্লাসের বইয়ে কিন্তু সেই কবিতাগুলো পড়া হচ্ছে, কবি নজরুলের অসংখ্য কবিতা। তেমনি ভাবে কিন্তু কবি সিদ্দিকের অসংখ্য কবিতাও আমাদের অনেক ক্লাসের বইয়ে হয়তো থাকতে পারতো, যদি ওনার কবিতাগুলো ছাপা হতো বা বিভিন্ন ছাপার সেই সুযোগ ওনার থাকতো। উনি আর্থিকভাবে সচ্ছল নয় বিধায় কিন্তু আপনাদের কাছে তিনি সাহায্যের জন্য হাত বাড়িয়েছেন। আপনারা পারলে ওনাকে সাহায্য করবেন, ওনাকে সহযোগিতা করবেন, যাতে ওনার এই লেখাগুলো, ওনার প্রতিভাগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া যায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।